তোমরা যারা 2026-এ মাধ্যমিক পরীক্ষা দেবে, অর্থাৎ ক্লাস 10-এ পড়ো, টেস্ট পরীক্ষা একদম সামনে, আমি টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য বাংলার সাজেশন দেব এই ভিডিওতে। শুধু টেস্টে নয়, 2026 মাধ্যমিক ফাইনালে ঠিক একই সাজেশন থাকবে। টেস্টে একটু বেশি করতে হয় কেন? যেহেতু ওয়েস্ট বেঙ্গলের যতগুলো স্কুল, প্রত্যেকটা স্কুল তারা আলাদা আলাদা করে প্রশ্ন করবে, অর্থাৎ প্রত্যেক স্কুল তার নিজের দায়িত্বে, একটি মাত্র প্রশ্নে পরীক্ষা হবে না এত স্টুডেন্টের, প্রত্যেকের তার নিজের স্কুলের প্রশ্নে পরীক্ষা দিতে হবে, ফলে প্রত্যেক প্রশ্ন আলাদা হবে, একটু এই জন্য বেশি করতে হবে। কিন্তু 2026 মাধ্যমিক যখন ফাইনাল পরীক্ষা দেবে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 2 তারিখ 2026, সেই দিন প্রবন্ধ রচনা একদম কমন পেতে গেলে আমার তরফ থেকে তিনটে ইম্পর্টেন্ট রচনা থাকবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো কোন কোন রচনা বলছি সেটা ভালো করে লিখে নাও, সেগুলো তৈরি করে যাও, টেস্টে কোনো সমস্যা হবে না, সঙ্গে ফাইনালে তো নয়, বিগত বছরগুলোর মতো তুমি রচনা কমন পেয়ে যাবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। একটু শেয়ার করার অনুরোধ রইল। আর একটু আমাকে বলো তো, কারা কারা ইতিমধ্যে ইতিহাসের 8, ইতিহাসের 4, বাংলার কোনি, নাটক সিরাজদৌলা, এই সমস্ত ভূগোলের 5 মার্কস, এই সমস্ত সব সাজেশনগুলো তুমি পেয়ে গেছো? যারা যারা পেয়ে গেছো আমার এই চ্যানেল থেকে তারা অবশ্যই কমেন্ট করো। কারা কারা পাওনি তারাও একটু কমেন্ট করে জানাও যে হ্যাঁ আমরা পাইনি। আমি ডেসক্রিপশনে একটা লিঙ্ক দিচ্ছি, 2026 মাধ্যমিকের সমস্ত সাজেশন সেখানেই থাকবে। ওই লিঙ্কটা ওপেন করো, প্রত্যেকটা ভিডিও দেখে নাও। বাংলা, ইতিহাস, ভূগোল প্রত্যেকটি সাবজেক্টের সাজেশন পার্ট পার্ট করে দেওয়া এবং তুমি সেগুলো রেডি করে ফেলো। চলো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই, কোন প্রবন্ধগুলো রাখছে একটু দেখি। দেখো 2025-এর দিকে যদি আমি যাই, মাধ্যমিক 2025, তাহলে তোমাদের দিয়ে দিয়েছে, এটা করতে হবে না এই চারটি রচনা। সেটা হচ্ছে চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, সময়ের মূল্য, বন সংরক্ষণ, দৈনন্দিন জীবনে বিজ্ঞান। এই চারটি একেবারে করবে না। তোমাদের কি করতে হয়, 11 দাগের চারটি রচনা থাকবে, একটি করতে হবে কম বেশি 400 শব্দে। তাহলে দৈনন্দিন জীবনে বিজ্ঞান, বিজ্ঞান থেকে একটি দেওয়া হয়ে গেছে, বিজ্ঞান থেকে প্রতি বছরই টাস্ক করা হয়, এবার কি করতে হবে সেটা পরে বলছি। তাহলে দৈনন্দিন জীবনে বিজ্ঞান একদম বাদ দিয়ে দেবে। চরিত্র গঠনে খেলাধুলা বা চরিত্র গঠনে ছাত্র সমাজ একদম বাদ দিয়ে দেবে। সময়ের মূল্য একদম বাদ দিয়ে দেবে। বন সংরক্ষণ এটাও বাদ দিয়ে দেবে। এখন আমি যেটা বলবো যে তোমার জন্য কোন রচনাগুলো খুব দরকার, আগে লিস্টটা লিখে নাও, শেষে গিয়ে আমি বলে দিচ্ছি যে এই তিনটি রচনা একদম ছাড়বে না। ওখান থেকেই বেশিরভাগ স্কুল কিন্তু টেস্টও দেবে আর ফাইনালে তো দেবেই।
প্রথমে আমি বিজ্ঞানের উপরে দুটো রচনা বলছি, একটা হচ্ছে বিজ্ঞান ও কুসংস্কার, আর একটা হচ্ছে বিজ্ঞানের ভালো মন্দ। এই বিজ্ঞানের ভালো মন্দ অথবা হচ্ছে বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ। তাহলে বিজ্ঞান থেকে কটি দিলাম? দুটি, বিজ্ঞান ও কুসংস্কার, এটা প্রথম। সেকেন্ড কি করলাম বিজ্ঞান থেকে? বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ। বিজ্ঞান শেষ, বিজ্ঞান থেকে আর রচনা করতে হবে না। এরপর দিয়েছি বাংলার উৎসব, ভীষণ ইম্পর্টেন্ট বাংলার উৎসব, শেষে গিয়ে বলছি কোন তিনটি বেশি করে করতে হবে। তারপর দিয়েছি বাংলার ঋতু বৈচিত্র্য, তারপর দিয়েছি পরিবেশ দূষণ ও তার প্রতিকার, নেক্সট বিশ্ব উষ্ণায়ন। এরপরে রেখেছি তোমার জীবনের লক্ষ্য, সমাজ কল্যাণে ছাত্র সমাজ বা সমাজ গঠনে ছাত্র সমাজ। এবার কিন্তু এই রচনাটি খুব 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 ইম্পর্টেন্ট। এরপরে রেখেছি এটা কারেন্ট অ্যাফেয়ার্সে জন্ম শতবর্ষে মহাশ্বেতা দেবী। তারপর রেখেছি একটি বট গাছের আত্মকথা। এবছর কিন্তু আত্মকথা একটা টাচ করার খুব খুব একটা সম্ভাবনা থাকবে। বিজ্ঞান ধর্মী রচনা এবছর টাচ করবে কিনা সেটা নিয়ে একটা প্রশ্ন চিহ্ন কিন্তু রয়েছে। নেক্সট, সম্প্রতি একটি প্রাকৃতিক দুর্যোগ, তুমি যে কোনো একটা প্রাকৃতিক দুর্যোগ সেখানে করতে পারো, উত্তরবঙ্গের হরপাবান করতে পারো, ভারতবর্ষের যে কোনো একটা জায়গা করতে, শুধু পশ্চিমবঙ্গ অনুযায়ী করতে হবে তার কোনো কথা নেই, ভারতবর্ষের যে কোনো একটা প্রাকৃতিক দুর্যোগ। এর আগে আমরা কাশ্মীরে দেখেছি বিভিন্ন জায়গায় যে প্রাকৃতিক দুর্যোগ, ঝড় ইত্যাদি সম্প্রতিকালে, মানে তুমি লাস্ট 6 মাসের মধ্যে পেয়েছো এরকম একটা প্রাকৃতিক দুর্যোগ করতে পারো। এখান থেকে আমি পরে বলবো শিক্ষা বিস্তারে গণমাধ্যম। নেক্সট, তোমার দেখা একটি মেলা, অ্যান্ড লাস্ট মহাকাশ গবেষণায় ভারত। এই যে লিস্ট করেছি 14টির, এর মধ্যে এবার আমি তোমাদের বলে দেবো কোন তিনটি রচনা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, একদম ছাড়ার চেষ্টা করো না, করো না, করো না। নাম্বার 1, বিজ্ঞান ও কুসংস্কার। এবছর কিন্তু 95% বলছি এই রচনাটা কিন্তু দেওয়ার চান্সেস থাকবে এবং থাকছে। নেক্সট বলবো বাংলার উৎসব, ভীষণ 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 করে করো বাংলার উৎসব। এবার বলবো পরিবেশ দূষণ ও তার প্রতিকার। এটা যখন করবে তখন অবশ্যই এই রচনাটাও একটু সঙ্গে করে রাখবে, সেটা হচ্ছে বাংলার ঋতু বৈচিত্র্য। একদম এই তিনটি বা চারটি রচনা একদম ছাড়বে না। এছাড়া তুমি যদি কিছু স্টার দিয়ে নিতে চাও তাহলে অবশ্যই বলবো সমাজ কল্যাণে ছাত্র সমাজ, তোমার দেখা একটি মেলা অবশ্যই কিন্তু ইম্পর্টেন্টের মধ্যে রয়েছে। কম বেশি 400 শব্দে এই রচনা লিখতে হবে। এবং অনেকের প্রশ্ন হবে, স্যার এই রচনার সাজেশন তো আপনি দিলেন, এর উত্তর পাবো কোথায়? আমি অবশ্যই বলছি কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের উত্তরের ভিডিও নিয়ে আসব। যদি 100-রও বেশি কমেন্ট আসে যে রচনার উত্তর দরকার, রচনা কেমন লিখতে হয়, আমি প্রত্যেকটা রচনা এক জায়গায় পিডিএফ করে আমি দরকার হয় এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেবো, আলাদা করে আর ভিডিও করব না, এখানে ডেসক্রিপশনে দিয়ে দেবো, যা তোমার টেস্টেও কাজে লাগবে এবং ফাইনালেও কাজে লাগবে। তাছাড়া আমি যে রচনাগুলো লিখবো সেই রচনাগুলো কিন্তু 10 on 10 পাবে, কারণ লেখা দেখলে তুমি বুঝতে পারবে, আমার নিজের হাতে লেখা। তবে 100-র বেশি কমেন্ট না আসলে আমি কিন্তু পিডিএফ ইনপুট করব না। তো এই জায়গা থেকে ক্লিয়ার করে বলছি, বাংলার প্রবন্ধ রচনা দেওয়া হয়ে গেলে, কোনি দেওয়া হয়ে গেছে, নাটক সিরাজদৌল্লা দেওয়া হয়ে গেছে। খুব তাড়াতাড়ি বাংলার জন্য আসছে গল্প, কবিতা, প্রবন্ধ, ওই যে হারিয়ে যাওয়া কালিকলম, বাংলা ভাষা বিজ্ঞান, এই তিনটি পার্টের 5 মার্কস। তাছাড়া তোমরা অনেকেই ডিম্যান্ড করেছো, স্যার কারক অকারক নির্দেশক অনুসর্গ বিভক্তি ভালোই হয়েছে, সমাস খুব ভালোই হয়েছে, কিন্তু বাক্য আর বাচ্য এখনো ঠিকঠাক করে তার সাজেশন পাইনি। আমি বলছি এক ভিডিওতে পুরো টেস্টের ব্যাকরণের সাজেশনটা আমি দিয়ে দেবো। সেক্ষেত্রে ব্যাকরণে আমি সাজেশন এই শব্দটা ব্যবহার করতে চাইবো না, কারণ ব্যাকরণটা তো শেখার জিনিস। তবে এমসিকিউ এসএকিউ যে প্রশ্ন যে ধরনের আসে সেখান থেকে সেই প্রশ্নগুলো আসবে, সেই প্রশ্নের লিস্ট অনুযায়ী আমি তোমাদের সামনে একটা সাজেশন সুলভ একটা ভিডিও নিয়ে আসবো যেটা ব্যাকরণের উপর। খুব তাড়াতাড়ি সেটা আসছে, তাই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখো। যদি এখন সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু Biplab sir এই চ্যানেলটা হারিয়ে ফেলবে আর খুঁজে পাবে না। তাই চ্যানেল সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও, তোমার অভিমত অবশ্যই কমেন্ট সেকশনে লেখো। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি সব জায়গায় দিয়ে দিই, যদি কোনো প্রশ্ন থাকে সেখানেও কিন্তু তুমি হোয়াটসঅ্যাপ করতে পারো। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।